সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের lesson two Nakshi Kantha নিয়ে যে প্যাসেজটি রয়েছে, এখানে এ কলামের প্রশ্নগুলোর উত্তর, বি কলামের যে জসিমউদ্দিনকে নিয়ে যে কবিতাটি, এরপরে এখানে সি কলামের যে প্যাসেজটি, ডি কলামের যে শূন্যস্থান, এরপরে ই এফ অর্থাৎ জি এস পর্যন্ত, অর্থাৎ লেসন থ্রি পর্যন্ত তোমাদের যতগুলো কাজ রয়েছে সবগুলো কাজের অ্যান্সার বাংলা অর্থসহ সবগুলো বিষয় তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই যে এখানে দেখতে পাচ্ছ যে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, অ্যান্ড the question এবং প্রশ্নগুলোর দিকে তাকাও, then ask the answer and question with your partner, অর্থাৎ তোমরা তুমি তোমার সহপাঠীকে জিজ্ঞাসার মাধ্যমে এই প্রশ্নগুলো উত্তর করতে হবে, ঠিক আছে? এখন তোমাকে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই Nakshi kanthaর আলোকেই তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। চলো আমরা এই প্রশ্নগুলোর অর্থ সহকারে অ্যান্সারটা দেখে নিই। এই যেখানে বলা হয়েছে what do you see in the picture, তুমি ছবিটিতে কি দেখতে পাচ্ছ? I see Nakshi Kantha, a colourful hand stitched piece of fabric with design like flower and birds. এর অর্থ হচ্ছে আমি একটি Nakshi kantha দেখছি যা হাতে সেলাই করা রঙিন কাপড়, যাতে ফুল ও পাখির মতো নকশা আছে। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে what it is called, এটাকে কি নামে ডাকা হয়? It is called Nakshi Kantha, a traditional embroidered quilt from Bangladesh. এটি Nakshi kantha নামে পরিচিত, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী সেলাই করা কম্বল বা কাঁথা। তিন number, have you seen it before and where, তুমি কি এটা কোথায় এর আগে দেখেছো এবং কোথায় দেখেছো? Yes, I have seen it rural area and market. এর অর্থ হচ্ছে হ্যাঁ, আমি এটি গ্রাম অঞ্চল এবং বাজারে দেখেছি। চার number, what do we do with it, এটা দিয়ে আমরা কি করি? এর উত্তর হচ্ছে it used as blanket or a decorative piece, decorative piece, ঠিক আছে? অর্থাৎ এটাকে আমরা কম্বল, এটি এটি কম্বল বা সজ্জার কাজে আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে? এরপরে দেখো প্রশ্নগুলোর পরে তোমাদের এখানে বি কলামে রয়েছে একটি কবিতা, জসিমউদ্দিনের একটি কবিতা রয়েছে। চলো আমি তোমাদেরকে এই জসিমউদ্দিনের কবিতাটি অর্থ সহকারে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের সেই কবিতা এবং বাংলা এখানে অর্থ দেওয়া আছে, তোমরা এখান থেকে বাংলা অর্থ সহকারে পড়ে নিতে পারবা। এই যেখান থেকে দেখো, Separating the embroidered quilt, she works the livelong night, as if her poet were on his brave flight. Many a joy and many a sorrow is written on her breast. The story is Rupa's life is there, line by line expo- expressed. এরপরে দেখো এখানে, How will he bear the pain, mother? On this quilt lies all of mine, all, all my pain and my grief, embroidered line by line. So lay it on my grave, mother, this picture of my grief that is my mind upon its breast. My mingling, mingling find relief. এরপরে দেখো এখানে কিন্তু দেওয়া আছে বাংলা অর্থগুলো, তোমরা একটু পড়ে নাও, আমি তোমাদেরকে সবগুলো তো আর পড়ে শোনাতে পারবো না, তোমরা জাস্ট এই যে কবিতাটির বাংলা অর্থ সহকারে একবার পড়ে নাও। কবিতাটি পড়া শেষ হলে আমরা এরপরে যে কাজটি, এখানে দেখো এই যে একটি প্যাসেজ দেওয়া আছে, Now read the text, know about Nakshi Kantha. Nakshi Kantha সম্পর্কে এই যে প্যাসেজটি রয়েছে, আমরা এখন এই প্যাসেজটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে পড়ব, ঠিক আছে? নিচে বাংলা অর্থ দেওয়া আছে। তো আমি এখানে তোমাদেরকে প্রত্যেকটি লাইন বাই লাইন বাংলা অর্থটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা তোমাদের বই থেকে অথবা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha একটি সেলাই করা কাঁথা করা কাঁথার ধরনের। The name was taken from Bangla word নকশা, which mean artistic pattern. এই নামটি বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো শিল্পী সুলভ নকশা। এরপরে দেখো, It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengali in India. এর অর্থ হচ্ছে এটি একটি প্রথাগত কৌশল এবং বলা হয়ে থাকে যে এটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের আদি শিল্প। The art has been practiced in rural Bengal for centuries. এই শিল্প শতাব্দী ধরে গ্রামীণ বাংলার অঞ্চলে চর্চা করে হয়ে আসছে।
The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin poem Nakshi Kanthar Math was published in nineteen twenty nine. জসিমউদ্দিনের Nakshi কাঁথার মাঠ কবিতাটি উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হওয়ার পর Nakshi কাঁথার নাম জনপ্রিয় হয়ে ওঠে। Traditional kantha are made for family use. প্রথাগত কাঁথাগুলি পরিবারের ব্যবহারের জন্য তৈরি করা হয়। এরপরে old or new cloths and thread are used to make these quilts. এই কাঁথাগুলি তৈরি করতে পুরনো বা নতুন কাপড় এবং সুতা ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura এবং যশোর এই শিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত। এরপরে it is produced commercially it is now it is produced commercially. এখন এটি বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়। You can find them in many expensive handicraft shops in cities. আপনি এগুলো এখন বা তুমি এগুলো শহরের অনেক দামি হস্তশিল্পের দোকানে পেতে পারো। The quilts are now the quilts are now great demand because of the colourful pattern and design embroidered on them. এই কাঁথাগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে কারণ তাদের উপর রঙিন নকশা এবং ডিজাইন করা সেলাই থাকে। শিক্ষার্থীরা, এই প্যাসেজটি পড়লাম আমরা অর্থ সহকারে। এরপরে এখানে ডি কলামে বলা হয়েছে কমপ্লিট the sentence, শূন্যস্থানগুলো পূরণ করো, অর্থাৎ বাক্যগুলো পরিপূর্ণ করো উইথ the clue given, নিচে ক্লু দেওয়া আছে। There are more word than necessary, এখানে কয়েকটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো ব্যবহার করে তোমাকে নিচের এই শূন্যস্থানগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। চলো আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। দেখো, নকশা মিন্স আর্টিস্টিক ডিজাইন প্রথমটা, দ্বিতীয়টা the name was taken from a Bengali word, তৃতীয়টা the art has been practice in rural Bengal for years. এরপরে চার নাম্বার, Nakshi Nakshi Kantha are now sold in fashion shop. বাংলার অর্থগুলো দেওয়া আছে। Nakshi Kantha are in great demand and demand because of their colourful patterns and embroidery. এরপরে ছয় number, Nakshi Kantha are kind of quilt. শিক্ষার্থীরা, আমরা শূন্যস্থানটি কীভাবে পূরণ করতে হয় সেটা দেখলাম। এখন আমরা এর পরবর্তী কাজে যাই। এখানে ই নাম্বারে বলা হয়েছিল তোমাদের কোশ্চেন তৈরি করতে। দেখো, রাইট ডাউন ফাইভ কোশ্চেন, পাঁচটি কোশ্চেন তৈরি করো বা প্রশ্ন তৈরি করো। Complete the statement activity E. যেমন একটা করে দিছে, ওয়ান ডান ফর you, আমাদের জন্য একটা করে দেওয়া হলো। What does Nakshi Kantha mean? Nakshi Kantha বলতে তুমি কি বুঝো? Nakshi kantha বলতে কি বুঝো? Nakshi kantha কখন তৈরি করা হতো? এই যে বিভিন্নভাবে তুমি এখান থেকে এই প্যাসেজটা অনুসরণ করে কয়েকটা প্রশ্ন তৈরি করবা। এটা হচ্ছে এটা কাজ, এটা তেমন মোরালিটি না। ছয়টা প্রশ্ন তৈরি করবে এখান থেকে, ঠিক আছে? এখান থেকে তুমি যদি নাও পারো, তুমি এখান থেকে এই প্রশ্নগুলো ব্যবহার করতে পারো। তুমি একটু চালাকি হলে এই যে এখান থেকে এগুলো ব্যবহার করে করতে পারো। আচ্ছা, যাই হোক, এরপরে আমরা শিখবো এখান থেকে। দেখো বলা হয়েছে Nakshi kantha অর্ডিনারি খাতা কেন, এটার উত্তর কেন নকশি কাঁথাকে অর্ডিনারি খাতা বলা হয় এটা বলবা, ঠিক আছে? তবে এখানে ইম্পর্টেন্ট যেটি, যে রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লেখো ডিসক্রাইবিং the Nakshi Kantha, Nakshi Kantha সম্পর্কে। লাইক this, এখানে কিছু like this, start like this, এটা শুরু করতে হবে ঠিক এভাবে, স্টার্ট লাইক this, এটা ঠিক এভাবে শুরু করো। Old or new cloths, climb thread and needed first the cloth fold and then, এই যেখান থেকে এভাবে শুরু করে আমরা একটা কি লিখবো, প্যারাগ্রাফ লিখবো। যেহেতু আমাদেরকে প্যারাগ্রাফ লিখতে বলছে, আমরা প্যারাগ্রাফটি শিখব। এই যে এখানে Nakshi kantha নিয়ে আমরা একটি প্যারাগ্রাফ লিখে রাখছি এবং বাংলা অর্থ সহকারে দেওয়া আছে। আমি একবার তোমাদেরকে পড়ে দিচ্ছি। এখানে old or new clothes and coloured thread are needed. First the cloth is folded and shape and size of the quilt are determined. Then the edge of the cloth are stitched to prevent fraying. After that, the design is planned, which can include flowers, animals, or geometric patterns. The design is embroidered by hand using colorful colored threads with each line stitched carefully. Finally, the quilt is checked for any adjustment. This process result in beautiful and vibrant Nakshi Kantha. দেখো বাংলা অর্থ দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী ক্লাসে তোমাদের লেসন থ্রি ফোর ফাইভ বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো শিক্ষার্থীরা। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।